They have to write dash this weekend. এই প্রশ্নটির অ্যান্সার খুঁজতে গেলে আমাদেরকে দুইটা জায়গায় লক্ষ্য রাখতে হবে। ওয়ান শব্দটির পূর্বে আর্টিকেল হিসেবে এ বসবে না অ্যান বসবে। তারপরে দ্বিতীয় বিষয় লক্ষ্য করতে হবে, থাউজেন্ড যে শব্দটি আছে, থাউজেন্ড এর পরে ওয়ার্ড শব্দটির সাথে কখন এস বসবে, কখন এস বসবে না। এখন ওয়ান যখন ও আসবে, ও বর্ণটি, ও যে বর্ণটি, এই বর্ণটির উচ্চারণ যদি ওয়ার মতো হয় তখন এর পূর্বে কি বসবে? এ বসবে। যেমন এ ওয়ান, তারপর হচ্ছে এ 18 ম্যান, তারপর হচ্ছে এ 1 টাকা নোট। দ্বিতীয় বিষয়টি হচ্ছে থাউজেন্ড এর পরে ওয়ার্ড শব্দের সাথে এস বসবে কখন? যখন হাজার হাজার বোঝাবে তখন এই জায়গাটায় এস বসবে। এখন চারটা অপশন আমরা অ্যানালাইসিস করি। অপশন এ তে ওয়ান এর পূর্বে আমরা জানি ওয়া এর মতো হইলে আর্টিকেল হিসেবে কি বসে? এ বসে, এটা ঠিক আছে। কিন্তু থাউজেন্ড এর পরে এখানে এস বসানো ভুল হয়েছে। তার মেইন কারণ হচ্ছে এখানে 1000 বোঝানো হয়েছে, এখানে হাজার হাজার বোঝানো হয়নি। অপশন বি তে আর্টিকেল হিসেবে বসানো হয়েছে এন, যার কারণে এখানে একটা ভুল হয়েছে এই সেন্টেন্সে। আর একটা ভুল আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে থাউজেন্ড ওয়ার্ড এর পরে ওয়ার্ডস এস যুক্ত করা হয়েছে, এখানে আর একটা ভুল। তৃতীয় অপশনটাতে দেখা যাচ্ছে যে ওয়ান এর পূর্বে আর্টিকেল হিসেবে এ না বসে এন বসানো হয়েছে, এখানে একটা ভুল। থাউজেন্ড ওয়ার্ড এর পরে এখানে ঠিক আছে। চতুর্থ অপশনে ওয়ান এর পূর্বে আর্টিকেল হিসেবে এ বসানো, এটা ঠিক আছে। তারপরে ওয়ার্ডের পরে যেহেতু 1000 বোঝানো হয়েছে এখানে এস বসানো হয়নি, এটাও ঠিক আছে। মূলত এই সেন্টেন্সটিতে they have to write dash this weekend, এখানে আমরা যদি এইটা বসাই they have to write a 1000 word paper, তাহলে সেন্টেন্সটির অর্থ আসে এই সপ্তাহেই তাদের 1000 শব্দাবলীর একটি ওয়ার্ড পেপার লিখতেই হবে। আশা করি এই সেন্টেন্সের অ্যান্সারটি হবে অপশন ডি। Thank you.